ইসমিল্লাহমানিম প্রিয় ময়মনসিংহ বাসী আসসালাম আলাইকুম এই বৃষ্টিতে ভিজে আপনারা দীর্ঘ সময় ধরে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য শুনছেন আপনারা এই বৃষ্টির মধ্যেও দূর থেকে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য শুনছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টির স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে কথা বলেছেন বাংলাদেশের বর্তমান সমস্যা নিয়ে কথা বলেছেন ময়মনসিং সমস্যা নিয়ে কথা বলেছেন প্রিয় সংগ্রামী ময়মনসিংহ আমরা জানি এই ময়মনসিংহ কৃষক আন্দোলনের সুতিকাগার ময়মোহন সেই ব্রিটিশ বিরোধী সময় থেকেই জমিদার প্রথার বিরুদ্ধে এবং উপনিবেশের বিরুদ্ধে লড়াই সংগ্রাম হয়েছে আমাদের কৃষকরা সংগঠিত হয়েছে লড়াই করেছে আমরা সেই কৃষকের সন্তান আমরা সেই কৃষকের সন্তান যারা বিশ্ববিদ্যালয় শহরে পড়াশোনা করতে যাই কিন্তু আমরা দেখি পড়াশোনা করে আমাদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই এই রাষ্ট্র আমাদের কোনো চাকরির ব্যবস্থা করতে পারে নাই সেই সুষম চাকরির জন্য ন্যায্য অধিকারের জন্য বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম সেই আন্দোলন থেকে গণ অভ্যুত্থানে রূপ নিয়েছিল সাধারণ মানুষ ময়মন সিং সাধারণ ছাত্র জনতায় এসে গণ অভ্যুত্থানকে সফল করেছিল এই ময়মনসিংহ সিংও একচল্লিশ জন শহীদের জেলা এই ময়মোহন সিংহেই শহীদ হয়েছে আমাদের একজন ভাই এই ময়মোহন সিং কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই ফলে সিংহের আমাদের ভাইয়েরা যায় উত্তরা ভাইয়েরা যায় গাজীপুরে গার্মেন্টসে কাজ করতে সেই গার্মেন্টস এর ভাইয়েরা বোনেরা তারা রাজপথে নেমে এসেছিল গত বছর জুলাই মাসে যখন দেখেছিল সাধারণ ছাত্রদের উপরে গুলি চালানো হচ্ছে ন্যায্য অধিকারের জন্য রাস্তায় নামলে সরকার গুলি চালাচ্ছে আমার সেই গার্মেন্টসের ভাই আমার সেই রিক্সাওয়ালা ভাই আমার সেই পথ শিশু ভাই এই গণ অভ্যুত্থানে রাজপথে নেমে জীবন দিয়েছিল তাদের জীবনদানের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি প্রিয় ময়মনসিংহবাসী আমরা জানি ময়মনসিংহ একটি বিভাগীয় শহর হওয়া সত্ত্বেও ময়মনসিংহ অবকাঠামোগত উন্নয়ন হয় নাই ময়মনসিংহ অবকাঠামোগত নানান সমস্যা রয়েছে পরিবেশ বিপর্যয়ের সমস্যা রয়েছে এই ব্রহ্মপুত্র নদীকে মেরে ফেলা হয়েছে বিগত সরকার শুধু মানুষ হত্যা করে নেয় গণতন্ত্র হত্যা করে নেয় আমাদের প্রাণ প্রকৃতি নদীগুলোকে হত্যা করে দিয়েছে আমরা সেই প্রাণ প্রকৃতি নদীগুলোকে পুনরুদ্ধার করতে চাই আমরা চাই পরিবেশ বান্ধব উন্নয়ন করতে উন্নয়নের সুষম বন্টন করতে প্রিয় ময়মনসিংহ আমরা জানি ময়মনসিংহ সংস্কৃতির জেলা আমরা ময়মনসিংহ গীতিকার কথা শুনেছি মহুয়া মালুয়া আমরা দেওয়ান ভোলার কথা শুনেছি এই ময়মনসিংহ গীতিকায় এই ময়মনসিংহের এবং পূর্ববঙ্গের গ্রামীণ সংস্কৃতির কথা আমরা পড়েছি আপনাদের ময়মনসিংহের একজন কৃতি সন্তান ছিল আবুল মনসুর আহমেদ আমরা সে আবুল মনসুরের বইয়ে পড়েছি ময়মনসিংহ কিভাবে তিনি কৃষক আন্দোলন গড়ে তুলেছিলেন কিভাবে জমিদার প্রথার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন কিভাবে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে এই ময়মনসিংহ নিবাসী লড়াই করেছিলেন এই ময়মনসিংহে আমরা সে আবুল মনসুরের আদর্শ অনুসারে আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই প্রিয় ময়মনসিংহবাসী আমরা জুলাই পদযাত্রায় নেমেছি কারণ আমরা আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ এখনো পাইনি আমরা কি পেয়েছি আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পাইনি সে আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যদি ময়মনসিংহবাসী আমাদের পাশে থাকে আমরা সেই দেশ অচিরে বিনির্মাণ করতে পারব দেশে সংস্কার চলছে ঐক্যমত কমিশন বলেছে জুলাই জুলাই সনদ সনদ হবে হবে আমরা বলেছি হতেই এবং সেটা পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদে দ্রুত সময়ের মধ্যে আমরা ঐক্যমত চাই আমরা বলেছি নির্বাচন কমিশন সহ দুদক এবং যে পিএসসি তার নিরপেক্ষ নিয়োগের জন্য সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে ফলে নিরপেক্ষ প্রশাসন আমরা চাপ প্রত্যাশা করবো নিরপেক্ষ পুলিশ নিরপেক্ষ আদালত আমরা প্রত্যাশা করি এই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমাদের প্রয়োজন ইনশাল্লাহ আমরা পাঁচই আগস্টের মধ্যেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আদায় করতে পারব এবং তেসরা আগস্ট আমরা ঢাকায় জড়ো হচ্ছি ময়মনসিংহবাসীকে আমরা আগাম দাওয়াত দিয়ে যাচ্ছি যাতে ময়মনসিংহবাসী আমাদের সাথে এই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আদায়ে আমাদের সাথে যোগ দেয় এবং জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের উদ্দেশ্যে আমাদের আহ্বান থাকবে আপনারা জনগণের পাশে দাঁড়ান জনগণের সমস্যা সমাধান করুন আপনারা সামাজিক আন্দোলন গড়ে তুলুন এই ময়মনসিংহবাসীর পক্ষে আপনারা আন্দোলন গড়ে তুলুন দুর্নীতির চাদাবাস সন্ত্রাসের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন যেভাবে কিভাবে গণ আপনারা রাজপথে নেমে এসেছিলেন ঠিক একইভাবে আপনারা সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তোলুন ইনশাল্লা ময়মনসিংবাসীও আপনাদের সাথে এসে দাঁড়াবেন ইনকেলাম ইনকেলাব মুজিব্বা মুজিব্বা এই ক্ষমতা রাজনতা ইয়া প্রসনা সংগ্রাম

সংসদে সংগ্রামে রাজপথে ইনকেলাম ইনকালাম সংগ্রামী সাথেও